ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গরুর হাফ কেজির মতো। কোথা থেকে আসছেন?
আসছি লালমিরা টেম্পো স্ট্যান্ডে বাসা আমাদের।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ছয়শো তিরিশ টাকা, বেশ রিজনেবল প্রাইসই মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে নাকি দাম অনেক কমে পাওয়া যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
বেশ অনেকখানি মাংসই নিলেন দেখলাম মাশাআল্লাহ। কোথা থেকে?
বাগানবাড়ি থেকে, বাসানটা।
ও, কতটুকু মাংস নেবেন?
এই তো এখানে তো আড়াই কেজির মতো হচ্ছে।
বাংলা লিঙ্ক গরুটা উজ্জ্বল ভাইয়ের দোকানে এখন আবার ফেলা হবে। এখন সাড়ে নয়টা বাজে সকাল। কাস্টমার দিলাম, কাস্টমার কিন্তু তাদের মাংস নিয়ে মাশাআল্লাহ বেশ হ্যাপি। উজ্জ্বল ভাইয়ের এখান থেকে মাংস নিয়ে মাশাআল্লাহ সবাই বেশ হ্যাপি দেখলাম। লাস্টের যে আমরা অ্যালবেনো যে জবাই করা দেখলাম, দেখলাম আপনারা আট থেকে নয় জন ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
জবাই দিতে অনেক প্রবলেম হয়েছে আমরা কিন্তু দেখছি, কিন্তু আজকে আমি দেখলাম তিনজন মিলে একটা গরু ফেলে দিছে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম উজ্জ্বল গোস্ত বিতান। এখানে গরুর মাংস ছয়শো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। উজ্জ্বল ভাইকে পাই নাই। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত আছেন, একটু টাইম দেন আমাদের।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে গরু কয়টা জবা হইলো?
ছয়টা জব হয়েছে, আরো চারটে হবে।
হবে। এই সপ্তাহে কি অ্যালবেনো আপনারা আনেননি নাকি?
না আনলে তো জানাই দিতাম।
ও, না আনার কারণটা কি?
ওই অ্যালবেনো সাদা মহিষটা যেমন পাওয়া যায় কম, এই কারণে মহাজনে খুঁজতে আছে জায়গায় জায়গায়।
ও, জায়গা জায়গা খুঁজতেছে পাচ্ছেন না।
হ্যাঁ
লাস্টের বার কত টাকায় আপনারা কেজিতে বিক্রি করছিলেন?
হ্যাঁ,
কেজি কত ছিল লাস্টের বার?
লাস্ট এবার সাতশো আশি টাকা ছিল।
সাতশো আশি টাকা। আর এখন আপনারা গরুর মাংস ছয়শো তিরিশ টাকায় দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা ব্যস্ত আছি। সব ছাড় গরু,
আচ্ছা আচ্ছা, সব ষাঁড় গরু।
সব ছাড় গরু, কোনো বকনা গরু নাই।
না, আমি দেখে আসলাম আপনাদের যে ইকে গরু যেখানে রাখা আছে, আমি নিজেই দেখে আসলাম।
ওখানে আমার গরুর জায়গা আছে, ওখানে গরু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখে আসছি, সবই হলো গরু, কোনো বকনা বা গাভী নাই, আমি দেখছি, আমি নিজে দেখে আসলাম। ঠিক আছে ভাই, thank you, আপনি ব্যস্ত আছেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গরুর মাংস নিচ্ছেন দেখছি, কতটুকু নিচ্ছেন?
বারো তেরো কেজির মতন।
এই যে এগুলো সবই আপনি নিচ্ছেন।
জি,
কোন জায়গার গোস্ত নিচ্ছেন?
এটা হচ্ছে সিনার মাংস আর কিছু সামনের পা পিছনের পা মিক্স আছে।
মিশানো নাকি? ও, কোনো বিশেষ অকেশন নাকি?
না, এটা বাসায় একটু প্রোগ্রাম আছে তো এই কারণেই।
ও আচ্ছা আচ্ছা, এমনি গরুর মাংস তো খাওয়া হয়।
জি
এর আগে উজ্জ্বল ভাই যে আপনার অ্যালবেনো জবাই করেছিল, নিয়েছিলেন কি?
জি, না অ্যালবিনো আমার নেওয়া হয়নি, দেখি পরে ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো তৌফিক দেয়, হ্যাঁ তাহলে নিব।
মানে এক্সপ্লোর হয়নি এর আগে কখনো, বাট গরুর মাংস খাওয়া হয়।
জি, গরু মাংস আমি এর আগেও নিয়েছি, তো আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ
গরুর মাংস ভালোই, মানে যে কাউকে রিকমেন্ড করার মতো, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি মিরপুর এক নম্বর।
মিরপুর এক নম্বর। ওকে ভাই, thank you very much.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উজ্জ্বল ভাইয়ের মাংস বিতানে কিন্তু বেশ মানুষ দেখা যাচ্ছে, মানুষ নিচ্ছে দেখা যাচ্ছে, বেশ ভালোই ভিড় আছে মাশাআল্লাহ।
এই যে অনেক মানুষই নিচ্ছে, এখানেও প্রসেস হচ্ছে। এই যে আমরা এটাই দেখানোর চেষ্টা করলাম যে ছয়শো তিরিশ টাকায় মানুষ মোটামুটি খুশি এই দামে নিয়ে। দেখি আমরা আর কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই একটু কথা বলা যাবে? মাংস নিলেন কতটুকু?
নিলাম হাফ কেজি।
হাফ কেজির মতো। কোথা থেকে আসছেন?
আসছি লালমিরা টেম্পো স্ট্যান্ডে বাসা আমাদের এখানেই।
ও, এ মাংস প্রায় নেওয়া হয় উজ্জ্বল ভাই থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই নেওয়া হয়।
ও, মানে ভালো হয় তো মোটামুটি, যে কাউকে যে কাউকে রিকমেন্ড করতে পারে তো আমরা, তাই তো?
হ্যাঁ ভালো, ভালো দেখেই তো আসছি। হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে এসেছেন মাংস নিতে?
আমি মূলত শিয়ালবাড়ি মোড় থেকে আসছি আর কি।
শিয়ালমারির মতো।
হ্যাঁ,
উজ্জ্বল ভাই থেকে কি এর আগে মাংস নিয়েছিলেন?
না না, এই প্রথমবার।
এই ফার্স্ট টাইম। এর আগে কোথা থেকে নিয়েছিলেন?
এর আগে অন্যান্য বাজার আছে আমাদের ওইখানে আশেপাশেই পাওয়া যায় আর কি।
ওইসব বাজারে কিরকম রেট ছিল মাংসের কেজি?
উম, এক এক টাইমে এক এক রকম রেট থাকে, সাড়ে সাতশো, সাড়ে ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু নেবেন মাংস?
এখান থেকে আমরা চার কেজি নিচ্ছি আর কি।
ও, এখানে তো ছয়শো তিরিশ টাকা, বেশ রিজনেবল প্রাইসই মাশাল্লাহ।
হ্যাঁ, এখানে নাকি দাম অনেক কমে পাওয়া যায়, যার কারণে এখানে আসা আর কি।
হ্যাঁ, এমনিতে গরুর মাংস তো খাওয়া হয়।
হ্যাঁ, প্রায় রেগুলারই খাওয়া হয়।
আচ্ছা, যেহেতু শুক্রবার সবাই একটু কম বেশি গরুর মাংস খায় আর কি, এই আর কি
হ্যাঁ,
এটা আর কি। কিন্তু এর আগে যে উজ্জ্বল ভাই এলবেনো জবাই করেছিল ওইখান, তখন কি এক্সপ্লোর করে দেখছিলেন না?
না না, আমার মূলত এখানে আসা এই প্রথমবার।
এই প্রথমবারে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you, thank you.
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেশ অনেকখানি মাংসই নিলেন দেখলাম মাশাল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আমরা আছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এত দূর থেকে আসলেন মাংস নিতে উজ্জ্বল ভাই?
হ্যাঁ, দেখি প্রথম ফার্স্টে নিয়ে একবার।
প্রথম মানে কি, মানে ইউটিউবের ভিডিও দেখে কি আসলেন নাকি অন্য কোনো মাধ্যমে?
হ্যাঁ জি না, আমার এক শালা থাকে এই জায়গায়, তো সে ফোন দিয়ে করলো দাদা এখানে মাংসের দাম কম আছে, তো এখান থেকে লইয়া যান, সেই জন্য।
ও ও এই এইটাই প্রথমবার, এর আগে নেননি?
হ্যাঁ জি, না আর আগে না।
আচ্ছা আচ্ছা, কতটুকু নিলেন মাংস?
পনেরো কেজি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. এই পনেরো কেজি মাংস নিয়ে যাবেন, কিভাবে যাবেন?
গাড়িতে যাবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। তারপর কিন্তু আমরা দেখছি বেশ কিছু কাস্টমার কিন্তু নিচ্ছে মাশাল্লাহ। এখান থেকে ছয়শো তিরিশ টাকা কেজি। আজকে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ, উজ্জ্বল ভাই গোস্ত বিতানের সামনে আমরা, মিরপুর এগারো লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এখানে একজন নিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি এখানে বাগানবাড়ি থেকে, বাসানটায়।
ও, কতটুকু মাংস নেবেন?
এই তো এখানে তো আড়াই কেজির মতো হচ্ছে মনে হয়।
ও, এই যে আপনি কারেলির মাংস দেখছি আমরা।
জি জি, করলির মাংস।
ও, কারেলির মাংসই পছন্দ করেন বেশি?
জি, বাসায় করে আর কি।
আচ্ছা, এমনি তো গরুর মাংস খাওয়া হয়।
হ্যাঁ, খাওয়া হয়।
আহ কোরবানি ঈদের পর তো মানে প্রায় পাঁচ মাসের মতো হয়েছে, তাই এখন একটু মাংসের ডিমান্ড দেখা যাচ্ছে আর কি।
জি
তাই এই কোরবানির পর কি মাংস নিয়েছেন আর আগে?
জি, আগে দু একবার নিয়েছি।
আর উজ্জ্বল ভাইয়ের থেকে?
হ্যাঁ, ওনার কাছ থেকে নেওয়া হয়।
ওনার থেকেই নেন সব সময়?
সব সময় না, মাঝে মধ্যে নেওয়া হয় আর কি।
ও, এছাড়া কোথা থেকে নেওয়া হয়, কোন দিক থেকে?
সময় থাকে। বাসার কাছ থেকে নেই, মাটি কাটা বাজার আছে ওখান থেকে।
ওইখানে কিরকম প্রাইস?
অল্প একটু বেশি এখন, হয়তো সাতশো টাকা, এখানে চারশো তিরিশ টাকা দেখাচ্ছে।
একটু বেশি। এখানে মোটামুটি রিজনেবল প্রাইস।
এখানে সবসময় থাকে আর কি, আপনার সবসময় জবাই করে তো, হয়তো ওইখানে আমরা জানতেছি না যে আজকে জবাই করলো কিনা, কিন্তু এখানে দেখা যায় প্রতিদিনই জবাই করে, এটা শিওর থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you thank you, আসসালামু আলাইকুম।
তো এটা একটা কারণ। জি।
বাংলা লিঙ্ক গরুটা উজ্জ্বল ভাইয়ের দোকানে এখন আবার ফেলা হবে। এখন সাড়ে নয়টা বাজে সকাল, এখন জবাই হবে এটা। দেখুন বেশ বড় সাইজের, প্রায় ছয় মণ হবে। ছয় মণ হবে না বাবু? সাত মণ হবে। তুমি কি এই দোকানেরই নাকি? সাত মণ হবে। সাত মণ বললো, আমি ওর চোখের আন্দাজে সাত ছয় মণ বলেছি, এটাই আর কি। ওটা ফালানো হবে। এই যে এখানে প্রসেস হচ্ছে, এখানে পাশে আর একটা ইয়া মাংসের দোকান, শাহ জালাল গোস্ত বিতান, এলো উজ্জ্বল ভাইয়ের দোকান। এখানে কিন্তু বেশ মানুষ আছে, আমরা দেখতে পাচ্ছি। ছয়শো তিরিশ টাকা পার কেজি। এটাই দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ, আর বিভিন্ন কাস্টমারের মতামত নিলাম। কাস্টমার কিন্তু তাদের মাংস নিয়ে মাশাআল্লাহ বেশ হ্যাপি। উজ্জ্বল ভাইয়ের এখান থেকে মাংস নিয়ে মাশাআল্লাহ সবাই বেশ হ্যাপি দেখলাম। বেশ কয়েকজনের রিভিউ নিলাম। এদিকে গরু ফালানো হচ্ছে, এখানে বাচ্চারা দেখছে, এটাই আর কি। এই কি কি দেখছো বাবু? গরু ফালানো দেখছো? ও, এর আগে আসছিলা তোমরা?
প্রথম আসলা, এই কোথায় থাকো? ও কাছাকাছি, তাই না? আপনি কোথায় থাকেন? ও এর আগে আসছিলেন এলবেনো যখন জবাই হয়েছিল আসছিলেন? প্রতিদিনই আসেন। ও দেখেন, মাংস নিয়েছেন আজকে? ওনার মাংস তো বেশ ভালোই মনে হচ্ছে, সবাই ভালোই বলে। ও ষাঁড় গরুই তো জবাই দেয়, তাই না? আমিও দেখলাম এদিকে ফেলা হলো মাত্র একটা গরু, সেটা ষাঁড় গরু, প্রায় সাত মণ বলছে সবাই। আপনার চোখের আন্দাজে কতটুকু মনে হয় এটা, এই ষাঁড় গরুটা যেটা জবাই হচ্ছে এখন?
আমার মনে হয় সাত মন কইছে ওরা কোথায়, ওরা কইতে পারবে, আমরা ওরা তো আমরা তো বলতে পারবো না।
ওরা ঠিক বলবে, আসলে আমরা তো বুঝবো না। তবে আপনার চোখের আন্দাজে কত মনে হয়? আমি ছয় মণ বলেছিলাম,
আমার মনে হয় সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ হবে।
ছয় সাড়ে ছয়।
ও ঠিক আছে ভাই, ওকে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো।
অনেক ব্যস্ত দেখতেছি, এর ভিতরে আমাদের একটু টাইম দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু এলাইছি, আবার
দেখলাম আমরা গরু খালি আছে।
আবার গরু এলাইছি, লত ঢুকলো।
আর
এই যে তেল তেল ফালাই দিলাম, চর্বি চর্বি।
আপনার লাস্ট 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 দুই শুক্রবার আমরা দেখলাম এলবেনো, এই সপ্তাহে আমরা কিন্তু এলবেনো দেখলাম না, এই বিষয়ে একটু বলেন লিনল ভাই।
হ্যাঁ, এলবিনিও মহাজন তো নাই, মহাজন আছে বাইরে একটু, বুঝছেন?
জি
মহাজন একটু বাইরে আছে, এর লেগা মাল আসলো, কিন্তু মহাজন নাই দেখে মনে করেন আমি আগুই নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝি। জি গান শুনতেছি আমরা, আগে একটু ইনফরমেশন নিই।
গান পরে মানে কইতেছে, এর লেগা মহাজন একটু বাইরে আছে, দূরে দূরিতে আছে, হ্যাঁ, এই লেগা নাই দেখা
জি জি, ও জবাই হচ্ছে না আর কি, উনি
না। তা আগামীতে আও গাইলে, হ্যাঁ ব্যস্ত আছে, সবাই তো কাম কাজ থাকে, আপনি বোঝেন নাই?
আইলে হয়ে যাবে, উনি একটু ব্যস্ত আছেন এজন্য। হ্যাঁ স্বাভাবিক,
এই যে আজকে শুক্রবারের দিন বাবির লগে সময় দিবেন, পোলাপেনের লগে সময় দিবেন, পারলেন না।
না তুই এনে এনে। আচ্ছা মিলন ভাই, আমরা আরেকটা জিনিস জানতে চাই। লাস্টের যে আমরা অ্যালবেনো যে জবাই করা দেখলাম, দেখলাম আপনারা আট থেকে নয় জন ছিলেন, জবাই দিতে অনেক প্রবলেম হয়েছে আমরা কিন্তু দেখছি, কিন্তু আজকে আমি দেখলাম তিনজন মিলে একটা গরু ফেলে দিছে, আটজন মিলে ওই দিন পারেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এক একটা মহিষ, কালো মহিষ বা অ্যালবোনিয়াম, আপনার দশটা গরুর শক্তিতে বেশি।
জি হ্যাঁ বেশি,
হ্যাঁ, দশটা গরুর যে শক্তি, একটা অ্যালবোনিয়ার শক্তি এই সমান
বুঝতে পারছি।
অ্যালবেনীয়।
আচ্ছা
হয়তো মনে করেন বাংলার বস, ওটার নাম বাংলার বস, বস।
জি বস,
আর
এই কারণে আপনারা পারেন না। ওই দিন দেখলাম আটজন মিলেও এই মানে একটা মহিষ ফেলতে
ওটা চেকতে গেছে তো লোকজন বেশি দেখলে ভয় পাওয়া যায়।
ভয় পেয়ে গেছে।
যেমন মনে করেন মানুষজন বেশি থাকলে এটা পশু পাখি একটু দেখবেন, পাখি চেতলেই ধরা যায় না রে। আর এটা শক্তিশালী না,
জি জি
অনেক শক্তিশালী তো, গরুটা উঠাই দিয়াই।
জি জি।